করেছেন, ভারত বন্ধু হওয়ার চেষ্টা করেছেন, আমাদের দেশের সাধারণ মানুষ তাদেরকে কখনোই স্বাভাবিকভাবে গ্রহণ করেনি। তো এনিওয়ে, সেই কাগজ কলমের যে কথা, সেই কথার বাইরে যেটি হলো যে যেহেতু আমরা একটা ল্যান্ড লক কান্ট্রি, আমাদের সমুদ্র আছে, কিন্তু সমুদ্রের মহিষোপান পাড়ি দিলেই যে জলভূমি, সেই জলভূমির উপর ভারতীয় নৌবাহিনীর এক ছত্র আধিপত্য। ভারত যদি আমাদের কর্ণফুলীর মোহনায় যে মহিষোপান রয়েছে তার একটু অদূরে তাদের নৌবাহিনী মোতায়েন করে, তাহলে আমরা একটু নড়তে পারবো না। আবার অন্যদিকে নাফ নদীর যে অংশটি গিয়ে বঙ্গোপসাগরে মিশেছে, কক্সবাজার থেকে শুরু করে সেই টেকনাফ যে অঞ্চলের সঙ্গে মায়ানমারের সীমান্ত রয়েছে, সেখানে মায়ানমার আর্মি, মায়ানমার নেভি, তারা যদি সেখানে শক্তি প্রয়োগ করে, আমরা এখনও সেটা মোকাবেলা করার মতো অবস্থায় আছি কিনা এটা বাংলাদেশ নেভি বলতে পারবে। কিন্তু নেভির বাইরে গিয়ে যদি এয়ার ফোর্স বলেন, তারপরে মিলিটারি ফোর্স যেটাকে আমরা স্থলবাহিনী বলি, আমরা এখন মায়ানমারের চাইতে অনেক অনেক পিছিয়ে আছি। তাহলে চিন্তা করুন যে সমুদ্রে একদিকে মায়ানমার, একদিকে ভারত, এটা বাদ দিলে আমাদের চারিদিকে যে মানে দেশগুলো রয়েছে, সেই দেশ মায়ানমার বলেন, আরাকান আর্মি বলেন, ভারত বলেন, সব মিলিয়ে it's a land lock country. তো ভূমি দ্বারা আমাদেরকে একেবারে তালা চাবি দিয়ে আটকে রাখা হয়েছে এবং যার একটা বিরাট অংশ, সম্ভবত নাইনটি এইট পার্সেন্ট আমাদের সীমান্ত ভারতের সঙ্গে। তো সেই ভারতের সেই সীমান্তে থাকার কারণে আমাদের মধ্যে আতঙ্ক, ভয়, আবার ভারতের যে দাদাগিরি, এটা আমাদেরকে মেনে নিতে হয়েছে। যারা এই রাষ্ট্র ক্ষমতায় এসেছেন কিংবা আমাদের সেনাবাহিনী যারা আছেন, তারা খুব ভালো করে জানেন যে আমাদের সঙ্গে যদি ভারতের মানে কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্ট হয় মিলিটারি পয়েন্ট অফ ভিউ, আমরা কতক্ষণ টিকে থাকতে পারবো। এটা আপনি আমি না বুঝলে, আমরা অনেকে জিহাদ করতে চাই, অনেকে যুদ্ধ করতে চাই, কিন্তু আমাদের সেনাবাহিনী তারা খুব ভালো করে জানে যে এই মুহূর্তে ভারতের সঙ্গে বা মায়ানমারের সঙ্গে যদি আমাদের সত্যিকার যুদ্ধ লাগে, তাহলে আমরা কয় ঘন্টা, কয় দিন, কয় বছর টিকতে পারবো। মধ্যপ্রাচ্যে হামাস যে কাজটা করছে বা হামাস যেভাবে পারছে, আমাদের এই ধরনের যুদ্ধের ইতিহাস, হামাসের এই যুদ্ধের ইতিহাস অন্ততপক্ষে ছয় সাত হাজার বছর আগের, মানে বংশগতভাবে জেনেটিকভাবে তাদের মধ্যে সেই যুদ্ধের অভ্যাস আছে। হুতিরা যুদ্ধ করছে, তাদের একই অবস্থা। সেই ইয়ামেনের হাদ্রামৌত থেকে শুরু করে সিরিয়া, সেই সিরিয়ার বনু আমালিক, তারপরে আপনার এখানে জেরুজালেম, তারপরে নাবলুস, এরপর পশ্চিম তীর গাজা, এই এলাকায় যে বনি ইসরায়েলিদের যে ইতিহাস, আর্য ইতিহাস, সেমেটিক ইতিহাস, সেই ইতিহাসের সঙ্গে যদি আপনি বাংলাদেশের দ্রাবিড় সভ্যতার ইতিহাস বর্ণনা করেন তাহলে দেখবেন যে আমরা আসলে যুদ্ধ টুদ্ধ কখনো করিনি। মূলত বিভিন্ন যে সকল যোদ্ধা জাতি তারা যখনই আসছে আমরা একেবারে দিদারসে আত্মসমর্পণ করেছি। কেবলই মাত্র উনিশশো একাত্তর সনে আমরা যুদ্ধ করেছি, এর বাইরে আমরা আসলে যুদ্ধ করিনি। তো এই ইতিহাস আপনাকে জানতে হবে। তো সেই ইতিহাসের কারণে কি হচ্ছে, ভারত সম্পর্কে আমাদের ভীতি সেই নাইনটিন ফর্টি সেভেন থেকে আজ অবধি প্রবলভাবে তাড়া করছে। এবং এরই মধ্যে দু হাজার নয় থেকে একেবারে দু হাজার পঁচিশ পর্যন্ত ভারতের যে আধিপত্যবাদ যখন আওয়ামী লীগের ক্ষমতায় ছিল, এটি রীতিমতো এস্টাবলিশড হয়ে গিয়েছিল। এটি নিয়ে বলার কিছু ছিল না, চিন্তা করার কোনো বিকল্প ছিল না। আমরা যেটা মনে করতাম যে এখন আওয়ামী লীগ মানেই ভারত, এবং ভারত এখানে যাইছে তাই করতে পারছে, নরেন্দ্র মোদী যেভাবে ইচ্ছে সেভাবে আসতে পারছেন, যেতে পারছেন, এবং সেটা তারা করেছেনও। বাংলাদেশের সঙ্গে তাদের যে দু হাজার নয় থেকে পঁচিশ পর্যন্ত যে সকল বাণিজ্যিক চুক্তি হয়েছে, সামরিক চুক্তি হয়েছে, যে সকল অর্থনৈতিক কৌশলগত চুক্তি হয়েছে, তো সেইগুলো মানে ভারতের জন্য, অর্থনীতির জন্য, ওই দেশটির জন্য একটা ম্যাগনা কার্টা। ভারতের সেভেন সিস্টার্সকে নিয়ে, তিব্বত নিয়ে, কিংবা সিকিমের যে অংশটি নিয়ে চীনের সঙ্গে ভারতের বিরোধ রয়েছে, সেক্ষেত্রে ভারতের এক নম্বর মাথা ব্যথা হলো বাংলাদেশের এই ভূখণ্ড। এবং এখানে বার্মা অ্যাক্ট হোক কিংবা আরাকান আর্মি সেই মিয়ানমারে তারা ক্ষমতা দখল করুক, অথবা মিয়ানমারের জান্তা সরকার, সামরিক সরকার এখন যেভাবে আছে, তারা যেভাবে ক্ষমতা সেভাবে থাকুক, তাতে করে এই যে বাংলাদেশের সম্পর্কে তাদের যে আতঙ্ক, ভারতের আতঙ্ক, দিল্লির আতঙ্ক এক চুলও কমেনি। ফলে কৌশলগত কারণে বাংলাদেশকে নিয়ে যেমন তারা খুব চিন্তিত, আর এখানে এই কৌশলগত কারণেই ভারত আওয়ামী লীগকে তাদের এক নম্বর জানি, মানে হৃদয়ের, পরাণের, কলিজার যে বন্ধু, সেই বন্ধু হিসেবে তারা গ্রহণ করেছে। মাঝে মধ্যে আওয়ামী লীগের সঙ্গে বঙ্গবন্ধুর জমানা থেকে বারবার ভুল বোঝাবুঝি হয়েছে, উনিশশো ছিয়ানব্বই সনেও হয়েছে। শেখ হাসিনার কে তারাই মানে মনে করেছিল যে যেভাবে তারা শেখ হাসিনাকে চালাতে চাচ্ছিলেন ছিয়ানব্বই থেকে দু হাজার এক, শেখ হাসিনা আসলে ওইভাবে চলতে চাননি। ফলে দু হাজার এক সনে ঠিক গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতার পালাবর্তন হয় এবং সেখানে শেখ হাসিনা তো মুখরা, মুখে কোনো কিছু আটকায় না, তিনি পার্লামেন্টে উঠে বলে দিলেন যে আমার কাছে এভাবে গ্যাস চেয়েছিল। তো সেই গ্যাস পরবর্তীতে আমরা দেখলাম যে দুই হাজার এক সনে টাটা স্টিল কোম্পানিকে বাংলাদেশে গ্যাস দেওয়ার জন্য, জমি দেওয়ার জন্য সেই বিশাল তোড়জোড় হলো, কিন্তু শত চেষ্টা করে সেই জিনিসটা তখন আসলে আওয়ামী লীগ করতে দেয়নি, আওয়ামী লীগ করতে দেয়নি। তো এই কারণে ভারত আসলে আওয়ামী লীগকে ওই মুহূর্তে বিশ্বাস করতে পারেনি। কিন্তু পরবর্তীতে ওয়ান ইলেভেনের পরে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হলো বা দু হাজার এক থেকে দুই হাজার ছয় সনে বিএনপি জমানাতে ভারত যে হিসাবপত্রগুলো তাতে দেখলো যে ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত শেখ হাসিনা একটু এদিক ওদিক করলেও আওয়ামী লীগ তাদের জন্য নিরাপদ ছিল। আর দু হাজার এক সন থেকে দু হাজার ছয় সনে বিএনপি তাদের ব্যাপারে অনেক লিবারেল ছিল, কিন্তু শেষমেশ বিএনপি আসলে তাদেরকে কিছুই দিতে পারেনি। জনগণকে বাগে রেখে ভারতের পক্ষ অবলম্বন করে সেটা তো পারেনি। অতিরিক্ত যে জঙ্গিবাদ চালু হয়েছে, অতিরিক্ত যে বাংলা ভাই, আনসারুল্লাহ বাংলা টিম, শায়েখ আব্দুর রহমান, এই নামগুলো যখন তৈরি হয়ে গেছে, এটি ভারতের জন্য একটা রীতিমতো যাকে বলা হয় মৃত্যু ঝুঁকি। এর কারণ হলো আমাদের যে সেভেন সিস্টার, সেই সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে বিশাল মুসলিম জনগোষ্ঠী বসবাস করে। ফলে বাংলাদেশে যদি একটা মুসলিম উগ্রবাদী সংগঠন ক্ষমতায় থাকে বা এখানে যদি অনেকগুলো লস্করে তৈয়বার মতো শক্তিশালী ইসলামী সংগঠনগুলো তৈরি হয়ে যায়, তাহলে ভারত তার অখণ্ডতা বজায় রাখতে পারবে না। এই সেভেন সিস্টার্সে গণ্ডগোল লাগবেই। ত্রিপুরা, আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ এই এলাকাগুলো ভীষণ রকম অস্থির হয়ে যাবে। ফলে কি হলো, সেই ওয়ান ইলেভেনের সময় থেকে ওয়ান ইলেভেন ঘটিয়েছে ভারত এবং ওয়ান ইলেভেনের সময় থেকেই আওয়ামী লীগকে তারা আবার পুনরায় বেছে নেয়। আবার এই যে দু হাজার তেইশ চব্বিশ থেকে আওয়ামী লীগের সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়ে যায় মূলত চীনকে কেন্দ্র করে। শেখ হাসিনা প্রাণান্ত চেষ্টা করেছেন ভারতের বলয় থেকে বের হয়ে একটা আলাদা স্বতন্ত্র বজায় রাখার জন্য, কিন্তু সেটা পারেননি। অন্যদিকে ভারতও তাকে একটা শিক্ষা দেওয়ার জন্য এই যে আমেরিকার যে ডিপ স্টেট পলিসি, এই ডিপ স্টেট পলিসির সময় তারা চোখ বুজে থেকেছে। তো এখন আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে ভুল বোঝাবুঝি এটা দূর হয়ে গেছে। ভারতও বুঝতে পেরেছে, আওয়ামী লীগও বুঝতে পেরেছে। এখন সেটা বাংলাদেশের পক্ষ হোক বিপক্ষ হোক সেটা আলাদা বিষয়, কিন্তু তাদের মধ্যে যে এখন সম্পর্কটা, সেই সম্পর্কটা অনেকটা যাকে বলে হরিহর আত্মার মতো হয়ে গেছে। অন্যদিকে বাংলাদেশে এখন নির্বাচন খুব কাছাকাছি চলে আসছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন চলে আসছে, নির্বাচনের জোয়ার বইছে এবং কোনোভাবে যদি নির্বাচন হয় এখানে বিএনপি শক্তিশালী দল হিসেবে সরকার গঠনের সম্ভাবনা খুব প্রবল। আর এখানে জামাত এই গত চোদ্দ মাসে এতটা শক্তিমত্তা অর্জন করে ফেলেছে যে বিএনপি যদি জয়লাভ করেও সেই সরকার কতদিন টিকবে এটা বলা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে জামাতের প্রভাব একেবারে জ্যামিতিক হারে বাড়তে থাকবে এবং ছয় মাস পরে, এক বছর পরে, অর্থাৎ নির্বাচনের ছয় মাস বা এক বছর পরে যদি আবার বিএনপি সরকারের পতন হয় এবং জামাত যদি একটা ইসলামী বিপ্লব ঘটিয়ে ফেলে এবং তারা যদি আবার রাষ্ট্র ক্ষমতা আসে, এটা ভারতের জন্য একটা জাস্ট লাইক এটা দ্বিতীয় আফগানিস্তান হয়ে যাবে এবং ভারতের জন্য মানে এতটা বিব্রতকর যে ভারতের বড় বড় নেতাদেরকে এসে জামাতের আমিরের পায়ের কাছে এসে বসে থাকতে হবে। এবং এটা যে বিএনপিকে ক্ষমতা আসার পর দ্বিতীয় বিপ্লব হবে, not like that. এই বিপ্লবটা এখনও হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এটাই হলো ভারতের যে সকল থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন, পত্রপত্রিকা রয়েছে, গোয়েন্দা সংস্থা রয়েছে। তো গোয়েন্দা রিপোর্ট আমরা জানি না, কিন্তু ভারতীয় পত্রপত্রিকা, মিডিয়া, ইউটিউব, সোশ্যাল যে সকল মিডিয়া রয়েছে সেখানে যে সকল আলাপ আলোচনা হচ্ছে, এভাবেই আসলে ভারত বাংলাদেশকে চিত্রিত করার চেষ্টা করছে, যেখানে একটি দক্ষিণপন্থী গ্রুপের দ্রুত উত্থান হচ্ছে এবং এই উত্থানটা, তাদের উত্থানটা আগে হবে, তারা রাষ্ট্র ক্ষমতা আগে দখল করবে না বিএনপি ভোটে বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতা লাভ করবে, এই বিষয়টি ফিফটি ফিফটি এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। আমরা বাংলাদেশে বসে অনেক কিছু আমরা যেভাবে দেখি, আসলে বিশ্ব মিডিয়া বা বিশ্বের যে কূটনৈতিক সূত্রগুলো তারা অন্যভাবে দেখে। তো সেই দিক থেকে যদি বিএনপি ক্ষমতায় আসে, সেটাও ভারতের জন্য একটা বিরাট সমস্যা, because বিএনপির সঙ্গে এখনও পর্যন্ত তাদের কূটনৈতিক লেভেলে কোনো সমঝোতা হয়নি। বিএনপি ক্ষমতা আসার পর হয়তো একটা সমঝোতার চেষ্টা হবে, কিন্তু সেটা যে ফলপ্রসূ হবে not like that. অন্যদিকে জামাত বা অন্যান্য যে সকল ইসলামপন্থী, তাদের সঙ্গে হয়তো সম্পর্ক আছে, কিন্তু এই সম্পর্কটি দিল্লি আসলে হজম করতে পারবে না, কোনো অবস্থাতে হজম করতে পারবে না। ফলে কি হলো, দিল্লি এবং ভারতের যে সকল মানে ডিপ স্টেট ক্রিয়ানক তৈরি করার যে মেশিনারিজগুলো রয়েছে অন্যান্য দেশে, তো সেটা এখন বাংলাদেশের উপর একেবারে তাদের সর্বোচ্চ শক্তি নিয়োগ করেছে এবং খুব দ্রুত তারা জানে যে বাংলাদেশে একটা রাজনৈতিক পট পরিবর্তন অবশ্যম্ভাবী। তো সেক্ষেত্রে যেন ভারতের স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো সেগুলো যেন প্রাধান্য পায়, তার জন্য ভারত এখন বলতে গেলে কোমরে গামছা বেঁধে বা উঠে পড়ে লেগেছে। আর এতে করে কার কপাল পড়বে আর কার কপাল তা কার কপালে রাষ্ট্রিকা দেখা দেবে, এটা বোধহয় আমার বলার দরকার নেই, আপনারা ইতিমধ্যে সেটা বুঝতে পেরেছেন এবং তার কিছু নমুনা রাজপথে, প্রশাসনে, রাষ্ট্র ব্যবস্থা।